দয়া করে আপনাদের কাছে খুব অনুরোধ করতেছি, আমার ছেলেকে আপনারা দয়া করে একটু সাহায্য করবেন, যে কোনো মূল্যেই হোক। আমি অসহায় মানুষ, চিকিৎসা করতে পারছি না। আমার আকুল আবেদন থাকলো আপনাদের কাছে আমার ছেলের জন্য।
একটা ছেলে খেলতে খেলতে আমার চোখে ইটা মারে, সেজন্য আমার চোখ নষ্ট হয়ে গেছে। আপনারা একটু সহযোগিতা করেন, আমি যেন আবার আমার চোখ দিয়ে দেখতে পারি।
দর্শক, আপনারা শুনলেন যে একজন ছোট বাচ্চা, সে কিন্তু নিষ্পাপ, খেলার ছলে কিন্তু অন্য একটা বাচ্চা তার চোখে একটা ইট বা পাথর নিক্ষেপ করে, আর তারপরে কিন্তু তার চোখটা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট হওয়ার কারণে বর্তমান সে চোখে দেখতে পায় না, সারাক্ষণ চোখ দিয়ে পানি পড়ে। তার পরিবারের অবস্থা কিন্তু খুবই খারাপ। আপনারা দেখেন যে এটা কিন্তু তার বাড়ি, তার বাড়িতে কিন্তু সেভাবে ভালো একটা থাকার জায়গাও নাই। সে চোখের চিকিৎসা বা কোনোভাবে করতে পারছে না। তাই দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী আছেন সবার কাছে তার আকুল আবেদন, আপনারা সবাই তাকে যে যা পারেন, যে যেখান থেকে যার যেখান অবস্থান থেকে যতটুকু পারেন তাকে একটু সহযোগিতা করবেন, যাতে করে সে ভবিষ্যতে আবারও সে আগের মতো চোখ দিয়ে দেখতে পারে এবং সবার মাঝে তার যে ইচ্ছা আগ্রহ সেটা যেন সেই পূরণ করতে পারে। তুমি কি পড়াশোনা করো?
বলো আমি যেন আমি যেন লেখাপড়া করতে পারি।
হ্যাঁ,
কোথায় পড়ো?
কোন ক্লাসে পড়ো?
আমি আহমেদ আলী মডেল স্কুলে পড়ি,
কোন ক্লাসে পড়ো?
Class four. আমি যেন আবার আমার চোখ দিয়ে ভালো করে দেখতে পারি, তার জন্য আপনারা আমার আমাকে কিছু সহযোগিতা করেন,
বলো আমি যেন লেখাপড়া করতে পারি।
আমি যেন লেখাপড়া করতে পারি।
এই পর্যায়ে আমরা তার মায়ের সাথে একটু কথা বলবো যে আসলে কি অবস্থা, একটু শুনবো তার মুখে। আপনার ছেলের চোখের যে অবস্থা, আপনি আপনি কি বলতে চান সেই হিসেবে?
আমার ছেলে এখন খুব অসুস্থ, সে লেখাপড়া করে ক্লাস ফোরে। আমি অর্থহীন, অনেক গরিব মানুষ। আপনারা, আমি জানি না আমার ছেলের চিকিৎসা কিভাবে করব। আপনারা হয়তো আমাকে যদি একটু সহযোগিতা সাহায্য করেন, যে কোনো স্থান থেকেই হোক, হয়তো অসহায় মানুষ আমি, যে কোনো অবস্থায় যদি আপনারা একটু দান করেন আমার আমার অনেক উপকার হবে। আর আমার ছেলের ঢাকায় চিকিৎসা চালাচ্ছি, ওনারা ঢাকা থেকে বলছে, ডাক্তারেরা বলছে যে ওনাকে বাইরে নিয়ে যেতে হবে, আমার ছেলেকে বাইরে নিয়ে যেতে হবে। আমার ছেলে ছোট মানুষ, আমি দয়া করে দয়া করে আপনাদের কাছে খুব অনুরোধ করতেছি, আমার ছেলেকে আপনারা দয়া করে একটু সাহায্য করবেন, যে কোনো মূল্যেই হোক। আমি অসহায় মানুষ, চিকিৎসা করতে পারছি না। আমার আকুল আবেদন থাকলো আপনাদের কাছে আমার ছেলের জন্য, আপনারা দয়া করে একটু সাহায্য করবেন। আমি তো অসহায় মানুষ, আমি তো চিকিৎসা করার মতো কোনো অবস্থা আমার নেই যে আমি সেই অবস্থায় তার চিকিৎসা করব।
একটু দয়া করে সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন, আমার ছেলে যেন আবার এই পৃথিবীর আলো দেখতে পারে, লেখাপড়া করতে পারে, এটুকুই আপনাদের কাছে আমার আবেদন।
ধন্যবাদ। আচ্ছা।